আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকের অনলাইন লাইভ ম্যাথ ক্লাসে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমরা শুরু করতে যাচ্ছি সকল বোর্ড দুই হাজার আঠারো এমসিকিউ এবং এটার মাধ্যমে বোর্ড সলভ করব।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আর এই বোর্ড বলো,
একটা কথা হলো স্যার, খাতা দেখছেন?
তোমাদের খাতা তো দেখছে স্যার, তপু স্যার।
অঙ্ক খাতাও?
হ্যাঁ সবগুলোই। আচ্ছা, দুই হাজার সকল বোর্ড দুই হাজার আঠারোর প্রশ্ন থেকে শুরু করতেছি আমরা, তারপর উনিশ বিশ এভাবে ক্রমান্বয়ে আগাবো। এবং সংক্ষিপ্ত সিলেবাসে যে অধ্যায়গুলো দেওয়া আছে শুধু সেগুলোর মধ্যে যে প্রশ্ন সেগুলো আমরা সলভ করব। তো আজকে আমরা শুরু করতেছি সকল বোর্ড দুই হাজার আঠারোর এমসিকিউ। তো সকল বোর্ড দুই হাজার আঠারোর এমসিকিউ, আমার এখানে প্রশ্ন ইয়াকারও আছে, তোমাদেরকে স্ক্রিন শেয়ার করতেছি, সবাই দেখতে পাবে। দেখতে পাচ্ছ সবাই?
জি স্যার।
মোটামুটি দেখা যাচ্ছে, বোঝা যাওয়ার কথা। তো যে প্রশ্নগুলো আমাদের সিলেবাসের বাইরে, সংক্ষিপ্ত সিলেবাসের বাইরে, সেগুলো আমরা বাদ দিব। সবাই দেখতে পাচ্ছ এক নম্বর প্রশ্ন, এইচ অক্ষরটির ঘূর্ণন কোণ কত? এটা যদিও সিলেবাসের বাহিরে কিন্তু সহজ একবারে, এই জন্য আমরা করতে পারি। এইচ অক্ষরকে দুইবার ঘুরালে এইচই থাকবে, এই জন্য একশো আশি ডিগ্রি।
স্যার একশো আশি।
কত ডিগ্রি? একশো
আশি ডিগ্রি।
আশি ডিগ্রি। কারণ আমি যদি পুরো একশো আশি ডিগ্রি ঘুরাই তো আবার দেখতে এইচই লাগবে, এই জন্য এটাকে বলা হয় এইচ অক্ষরের ঘূর্ণন কোণ একশো আশি ডিগ্রি। এরপরে দুই নম্বর প্রশ্ন আমাদের সিলেবাসের বাইরে, এটা বাদ দিলাম। তিন নম্বরে আসো। তিন নম্বর তিন নম্বর হচ্ছে কোন ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে নয় সেন্টিমিটার এবং দশ সেন্টিমিটার, এদের অন্তর্ভুক্ত কোণ ষাট ডিগ্রি, ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? তো যদি কোনো ত্রিভুজের দুই বাহু আর তাদের অন্তর্ভুক্ত একটা কোণ দেওয়া থাকে, সেক্ষেত্রে আহ ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি
আমি বলবো sir, half A B sine C.
বলো রোহিত, বলো। Half A B sine sine C.
Half A B sine C.
তাহলে এখানে এর মান নয়, বি এর মান দশ, নয় দশে নব্বই, হাফ থাকার কারণে হবে পঁয়তাল্লিশ। তাহলে পঁয়তাল্লিশ আর সাইন ষাট ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু।
এটা করলে চলে আসবে। দেখো তো কত আসে, পঁয়তাল্লিশের অর্ধেক বাইশ পয়েন্ট পাঁচ, তার মানে এটা আটত্রিশ মনে হয়, আটত্রিশ পয়েন্ট নয়, আটত্রিশ দশমিক নয় ছয় সাত আছে, তাই জন্য নয় নয় সাত।
আটত্রিশ দশমিক নয় সাত।
সূত্রটা তাহলে কি হলো, half A B sine C. এরপরে আসো চার নাম্বার, একটি বৃত্তের ব্যাস চব্বিশ সেন্টিমিটার, এর পরিধি কত? ব্যাস চব্বিশ, তাহলে পরিধি কত? ব্যাস ডি, পরিধির সূত্র কি? ডি দিয়ে
Two pi R.
two pi R pi D, D R না পাই ডি,
Sir D R D R ওই sir, ও সরি স্যার, পাই ডি মানে পঁচাত্তর পয়েন্ট তিন নয় হবে তাই না? আছে
পঁচাত্তর পয়েন্ট তিন নয়, তার মানে চার,
ওই যে চার মানে গ নাম্বার পঁচাত্তর পয়েন্ট চার।
পঁচাত্তর পয়েন্ট চার। এরপরে আমরা আসছি পাঁচ নাম্বার, এটা আমাদের সিলেবাসের মধ্যে। একটি ঘনকের এক পৃষ্ঠের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে এইট রুট টু। এক পৃষ্ঠের কর্ণ, তার মানে হচ্ছে এক একটা পৃষ্ঠ কেমন?
সমতল
ঘনকের এক একটা পৃষ্ঠ হচ্ছে এক একটা বর্গক্ষেত্র। ঘনকের এক একটা পৃষ্ঠ কেমন?
এক একটা বর্গ স্যার, ইয়েস বর্গ বর্গ
বর্গ। বর্গের কর্ণের দৈর্ঘ্য সূত্র কি?
A root two
A root two. তাহলে এ রুট টু সমান সমান হচ্ছে এইট রুট টু। তোমরা যদি নিচে যেখানে বোর্ড দেখা যাচ্ছে বোর্ডে ক্লিক করো, তাহলে কিন্তু বোর্ড বড় করে দেখতে পাবে। বোর্ডে খেয়াল করো, A root two equal to হচ্ছে এইট রুট টু, তাহলে এর মান কত আসছে? এইট।
এইট.
এর মান আসছে এইট। এটা হচ্ছে ঘনকের এক বাহুর দৈর্ঘ্য। তাহলে ঘনকের কর্ণের দৈর্ঘ্যের সূত্র কি? এ রুট টু হচ্ছে বর্গের কর্ণ,
স্যার ওই যে ইয়া
ঘনকের কর্ণের দৈর্ঘ্যের সূত্র এ root three।
A root three, sir A root three
এটা হচ্ছে বর্গের কর্ণের দৈর্ঘ্য, এটা হচ্ছে ঘনকের কর্ণের দৈর্ঘ্য। তাহলে এ এর মান তো আমরা বের করেছি এইট, এইট বসিয়ে দাও, তাহলে কি হবে? Eight root
eight root three.
eight root three, eight root three, গ নাম্বার। এরপরে ছয় নাম্বার, গণসংখ্যা সারণী প্রস্তুত করতে সর্বপ্রথমে কি লাগবে বলো? আর অন্য কেউ বলো, কথা খালি একজন। নাইস রেজা বলো, সর্বপ্রথম কি লাগবে?
Sir প্রশ্ন কি কি বললেন স্যার?
এই যে এখানে ছয় নাম্বার প্রশ্ন, গণসংখ্যা সারণী প্রস্তুত করতে প্রথমে কোনটি প্রয়োজন?
শ্রেণী সংখ্যা আছে, শ্রেণী ব্যবধান, গণসংখ্যা, পরিসর, কোনটা দরকার?
স্যার গণের সংখ্যা হবে আর শ্রেণীর সংখ্যা হবে।
না, সর্বপ্রথম দরকার হচ্ছে পরিসর। গণসংখ্যা সারণী প্রস্তুত করতে সবার প্রথমে বের করতে হবে পরিসর, তারপরে শ্রেণী ব্যবধান ধরে শ্রেণী সংখ্যা, তারপরে আস্তে আস্তে আসবে ট্যালি, গণসংখ্যা, এগুলো পরবর্তীতে আসবে। সর্বপ্রথম যেটা লাগবে সেটা হচ্ছে পরিসর, এটা মনে রাখো এই প্রশ্নটা। সাত নাম্বার দেখো, পরিসংখ্যানের ক্ষেত্রে এখানে তিনটা সূত্র দেওয়া আছে। সূত্র কি সবগুলো ঠিক আছে? মধ্যকের সূত্র, প্রচুরকের সূত্র, গাণিতিক গড়ের সূত্র, ঠিক আছে সবগুলো?
গাণিতিক গড়টা মনে হচ্ছে একটু উল্টা পাল্টা আছে।
গাণিতিক গড় ভুল, এটা হচ্ছে এততম পদকে বলা হয় মধ্যক, এটা অবিন্যস্ত করা থাকলে,
ওই তো এক আর দুই হবে
সারণীবদ্ধ না করা থাকলে এটা করতে হয়। তাহলে এক আর দুই। গ নাম্বারটা গাণিতিক গড়ের সূত্র না, গাণিতিক গড়ের সূত্র হচ্ছে summation of F I X I
X I by N নাকি
divide by N, অথবা আরেকটা আছে সংক্ষিপ্ত পদ্ধতিতে A plus summation of F I U I divide by N into H. দুইটা সূত্র আছে, সংক্ষিপ্ত এবং সরাসরি। এরপর আসো আট নম্বর, tan A equal to four by three হলে সেক এ ইকুয়াল টু কত? ট্যান মানে কি? ট্যান মানে লম্ব বাই ভূমি।
ভূমি
তা আমরা যদি পাশে একটা চিত্র আঁকি, এই চিত্রের মধ্যে আমরা লম্ব এবং ভূমিকে দিতে পারি। এটা হচ্ছে আমরা এ ধরলাম, আর অন্যগুলো না লিখলেও সমস্যা নাই। লম্ব আমাদের চার আর ভূমি হচ্ছে তিন, তাহলে অতিভুজ কত হবে?
পাঁচ,
পাঁচ।
পাঁচ।
এখন সেক মানে কি? অতিভুজ বাই
কসের উল্টা
অতিভুজ বাই ভূমি,
ইয়া ভূমি
তাহলে কোনটা হবে? ফাইভ বাই থ্রি, পাঁচ বাই তিন।
পাঁচ বাই তিন।
বুঝতে পারছো? এভাবে দ্রুত করতে পারবে, তাড়াতাড়ি করে। এরপরে আমরা আসি হচ্ছে নয় নাম্বার, দশ, নয় নাম্বার, দশ নাম্বার লাগবে না, নয় নাম্বার। নয় নাম্বার হচ্ছে ত্রিকোণমিতির ক্ষেত্রে সূত্রগুলো কি ঠিক আছে? Sec square plus tan square equal to one, এই সূত্রটা কি ঠিক আছে?
এক নাম্বারটাই ভুল স্যার, এক নাম্বারটাই ভুল।
এক নাম্বারটাই ভুল। সূত্র হবে sec square minus tan square equal to one, এখানে প্লাস দেওয়া আছে, এক নাম্বারটাই ভুল।
আর হচ্ছে ইয়ে স্যার,
পরের দুইটা ঠিক আছে, কারেক্ট। না, পরেরটাও তো ভুল,
স্যার দুই স্যার দুই নাম্বারটা তো ভুল sir, cosec square theta minus cos square theta দুই তিন হবে।
নাম্বারটাও ভুল, শুধুমাত্র তিন নাম্বারটা, শুধুমাত্র তিন নাম্বারটা কারেক্ট, ঠিক আছে। Cot square equal to one plus cosec স্কয়ারটাও ভুল, এটা হচ্ছে one cosec square minus one, cosec square minus one equal to cot square. আচ্ছা, দশ নাম্বার হচ্ছে পঞ্চম অধ্যায় থেকে, এটা আমাদের সিলেবাসের বাইরে, এই জন্য আমি বাদ চলে যাচ্ছি, সিলেবাসের মধ্যে যেগুলো সেগুলোতে আসি। এগারো নাম্বার, এটা সিলেবাসের মধ্যে বা ভিতরে যেভাবে ধরি সমস্যা নাই, কারণ এটা আমরা পারবো করতে। এবিসি ত্রিভুজের বিসি, বিসি ইকুয়াল টু কি? বিসি হচ্ছে ভূমি, তাহলে দেওয়া আছে লম্ব, ভূমি আর লম্বের সাথে কার সূত্র আছে? Sine cos tan.
ভূমি আর লম্ব দিয়ে কার সূত্র? সাইনের সূত্র, কসের সূত্র, ট্যানের সূত্র?
Tan sir.
Tan, tan. তাহলে ট্যান ষাট ডিগ্রি সমান সমান হবে ছয় ডিভাইড বাই, নিচেরটাকে আমরা এক্স ধরি, ট্যান ষাট ডিগ্রির মান রুট থ্রি, ট্যান ষাট ডিগ্রির মান রুট থ্রি, তো রুট থ্রি বসালে হবে x equal to six by root three. আচ্ছা, সিক্স কে ভাঙলে কি কি পাওয়া যায়? সিক্স কে ভাঙলে পাওয়া যায় টু ইন্টু থ্রি, থ্রির মধ্যে রুট থ্রি কয়টা আছে? কথা বলো, দুইটা আছে, তাহলে একটা কাটলে উত্তর কত থাকছে?
দুইটা।
টু রুট থ্রি থাকছে না? প্রথমটাই উত্তর ক নাম্বার টু রুট থ্রি। এরপরে বারো নাম্বার আমার দরকার নাই, তবে উত্তর বলে দিচ্ছি অসংখ্য, বৃত্তের প্রতিসাম্য রেখা অসংখ্য। তেরো নাম্বারও আমাদের দরকার নাই, এটা অনুপাতের অঙ্ক, তারপর আমরা করতে পারবো। Three x four x five x, সর্বমোট হচ্ছে নয় হাজার বারো, বারো এক্স ইকুয়াল টু একশো আশি ডিগ্রি, ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তাহলে এক্স এর মান কত আসে? পনেরো ডিগ্রি আসে। তো সবচেয়ে ক্ষুদ্রতম কোণ হচ্ছে থ্রি, থ্রি এক্স, এক্স এর মান পনেরো বসালে কত হবে? পঁয়তাল্লিশ ডিগ্রি হবে। সবচেয়ে ক্ষুদ্রতম কোণ হবে পঁয়তাল্লিশ ডিগ্রি। এটা হচ্ছে আহ অনুপাতের অঙ্ক, যদিও এই অধ্যায়টা বাদ দিয়েছে। চোদ্দ নম্বরে আসো, আট প্লাস ষোলো প্লাস চব্বিশ প্লাস ডট ডট ডট, এটা নবম পদ কত? গত দিনই এটা রিভাইজ দেওয়া হয়েছে। নবম পদ, নবম পদ সূত্র কি হবে? সমান্তর ধারার এনতম পদের সূত্র কি? A plus n minus one into d. কত নম্বর পদ বলেছে? নবম পদ। তাহলে নয়তম পদ এ, এর মান কত? এর মান হচ্ছে আট, আট দিয়ে শুরু, আট প্লাস এন মাইনাস ওয়ান মানে হবে সাত, নয়তম পদ তাহলে আট হবে, আট গুণ আট, ডি এর মানও আট, কত আসবে? আট আট চৌষট্টি আর আটে
বাহাত্তর।
বাহাত্তর। এই সূত্রগুলো তো একবার সঙ্গে সঙ্গে বলার সঙ্গে সঙ্গে পারতে হবে। এটার উত্তর হয় বাহাত্তর, ক নাম্বার।
পনেরো দরকার নাই, তারপর আমি বলে দিচ্ছি তিন হচ্ছে স্বাভাবিক সংখ্যা, এটা প্রথম অধ্যায় থেকে দিয়েছে তিন স্বাভাবিক সংখ্যা। ষোলো নাম্বার, নিচের কোনটি দ্বারা এ ইন্টারসেকশন বি প্রকাশ করা যায়? কোনটি দ্বারা এ ইন্টারসেকশন বি প্রকাশ করা যায়? এটা উচ্চতর গণিতে ভালো করে আছে, সাধারণ গণিতেও বলা আছে। দুইটাই এলিমেন্ট হবে আর মাঝখানে কি থাকবে? এবং ইন্টারসেকশনের ক্ষেত্রে মাঝখানে কি থাকবে? এবং, অর্থাৎ গ নাম্বার, গ number X element of A এবং এক্স এলিমেন্ট অফ বি।
এবং।
আর অথবা হয় কখন? যখন ইউনিয়ন থাকে, আর কোনোটা not element হবে না, not element হয় বাদের ক্ষেত্রে। সতেরো নাম্বার, নিচের কোন অন্বয়টি ফাংশন? নিচের যে অন্বয়গুলো আছে কোনটা ফাংশন? ফাংশনের জন্য শর্ত কি? প্রথম উপাদান ডবল থাকা যাবে না। ফাংশনের জন্য শর্ত হচ্ছে প্রথম উপাদান ডবল থাকা যাবে না। আচ্ছা, আমরা ক নাম্বারে দেখি, ক নাম্বারে প্রথমে কি আছে? এক এক আছে, দুইটাতে এক, এটা ফাংশন হবে?
না স্যার।
হবে না। দুই নাম্বার, খ নাম্বারে আছে minus one minus one, function হবে?
না স্যার।
হবে না, ডোমেনের একই উপাদান ডবল থাকা যাবে না।
তিন নম্বর।
গ নাম্বারে আছে টু ওয়ান, এটা হবে ফাংশন?
Yes sir.
এটা ফাংশন হবে। আর ঘ নাম্বারে three minus three minus three function হবে না।
স্যার বুঝতে পারলাম না, আরেকবার একটু বুঝে দেন তো এটা।
ফাংশন হতে গেলে ক্রমজোড়ের অন্তর্গত প্রথম উপাদানগুলো একই হওয়া যাবে না, কোনো প্রথম উপাদান একই হওয়া যাবে না, বা বলতে পারো ডোমেনের কোনো উপাদানই ডবল হওয়া যাবে না। প্রথমে ক নাম্বারে কি বলা আছে? ওয়ান টু ওয়ান থ্রি, তাহলে প্রথম উপাদান কিন্তু দুইটারই ওয়ান ওয়ান, তো দুইটা ওয়ান ওয়ান হলে অন্বয় হবে কিন্তু ফাংশন হবে না। খ নাম্বারে minus one minus one function হবে? হবে না। ঘ নাম্বারও হবে না, কিন্তু গ নাম্বার হবে। দ্বিতীয় উপাদান একই হলেও ফাংশন হবে, যদি টু ওয়ান থ্রি ওয়ান থাকে তাও ফাংশন হবে, কিন্তু প্রথম উপাদান একই থাকা যাবে না। এটা গেল দুই পয়েন্ট দুই অধ্যায়ের। এরপরে আসছে আমরা তৃতীয় অধ্যায়, A square minus five A minus one equal to zero. এখান থেকে A square plus one by A স্কোয়ারের মান কত আসে? তো প্রথমে আমরা কি পাবো?
আমরা ট্রাই করবো স্যার।
প্রথমে পাবো হচ্ছে A minus one by A equal to five পাবো।
A minus one by A equal to five যদি পাওয়া যায় তাহলে A square plus one by স্কোয়ারের মান কত হবে? A square plus one by square সমান সমান A minus one by A whole square plus two হবে, প্লাস তাহলে পঁচিশ আর দুয়ে সাতাশ, হ্যাঁ ঠিক আছে সাতাশ।
সাতাশ হবে তো স্যার।
আর এ প্লাস ওয়ান বাই এর মান A minus whole square plus four A B, তাহলে এটা হবে রুট উনত্রিশ, ঠিক আছে রুট উনত্রিশ। বুঝতে পারছো কি সবাই? পঁচিশ আর চারে উনত্রিশ, A minus A plus one by A whole স্কোয়ারের মান হচ্ছে উনত্রিশ, তাহলে A plus one by A সমান সমান রুট উনত্রিশ। বিশ নাম্বার দরকার নাই বারো অধ্যায়ের। একুশ নাম্বারে আসো, একুশ নাম্বার পঁয়ত্রিশ minus two Y minus Y square এর একটি উৎপাদক নিচের কোনটি? আচ্ছা আমি এখানে ভাঙছি, পঁয়ত্রিশ minus two Y minus Y square, পঁয়ত্রিশকে ভাঙলে পাঁচ সাতা পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশ minus seven Y plus five Y, seven হবে প্লাস, এখান থেকে আমরা পাবো ফাইভ মাইনাস ওয়াই, আর একটা হচ্ছে ফাইভ প্লাস ওয়াই, আর একটা হচ্ছে না ফাইভ মাইনাস ওয়াই, আর একটা সেভেন প্লাস ওয়াই। একটা পালাম কি ফাইভ মাইনাস ওয়াই আর একটা সেভেন প্লাস ওয়াই, কোনটা আছে এখানে? সেভেন প্লাস ওয়াই আছে, তাই না? বুঝতে পারছো এটা? একুশ নাম্বার
Yes sir.
Seven plus Y আছে কিন্তু ফাইভ মাইনাস ওয়াই নাই, এখানে ওয়াই মাইনাস ফাইভ আছে, এটা তো হবে না, আমাদের উল্টা আছে, এই জন্য ওয়াই মাইনাস ফাইভ না ফাইভ মাইনাস ওয়াই হওয়া লাগবে। এরপরে আসি বাইশ নাম্বার। বাইশ নাম্বার দরকার নাই, এটা ষষ্ঠ অধ্যায় থেকে দেওয়া আছে, এটার প্রয়োজন নাই, তারপর করে রাখতে পারো, কারণ জ্যামিতির মধ্যে যে কোনো প্রশ্নই আসতে পারে। এবিসি একটা সমবাহু ত্রিভুজ, তাহলে বিএসি বিএসি এই কোণের সম্পূরক কোণের মান কত? বিএসির মান কত ডিগ্রি হবে?
সমবাহু ত্রিভুজের হ্যাঁ বিএসসি কত ডিগ্রি? বিএসসি ষাট ডিগ্রি।
ষাট ডিগ্রি স্যার, ষাট,
ডিগ্রি।
তো ষাট
ষাট ডিগ্রি,
ষাট স্যার।
ডিগ্রির সম্পূরক কোণ কত ডিগ্রি? একশো
একশো বিশ।
একশো বিশ।
বিশ ডিগ্রি। ষাট ডিগ্রি সম্পূরক কোণ একশো বিশ ডিগ্রি। তিন তেইশ নম্বরে বলা আছে কোণ এবিসি প্লাস কোণ সিএডি, এবিসি মানে যে এই কোণ প্লাস কোণ সিএডি, সিএ না এসিডি যে এই কোণ, এই দুই কোণের সমষ্টি কত ডিগ্রি?
স্যার একশো আশি।
একশো আশি ডিগ্রি স্যার।
একশো আশি হয়ে যাবে। এটা ষাট আর এটা একশো বিশ, ষাট আর একশো বিশ মিলে একশো আশি। কোন ত্রিভুজে কয়টি বহির্বৃত্ত আঁকা যাবে? একটা ত্রিভুজে
তিনটি,
তিনটি, তিন বাহুতে তিনটি বহির্বৃত্ত আঁকা যাবে। বহির্বৃত্ত যেভাবে আঁকে বাহুগুলোকে বর্ধিত করে দিতে হবে। তাহলে এখানে একটা হবে, এখানে একটা, এখানে একটা, তিন জায়গায় তিনটা হবে। এরপরে পঁচিশ নাম্বার, একটা বৃত্ত দেওয়া আছে, বৃত্তের ভেতরে জ্যা আছে, ব্যাস ভিন্ন জ্যা, জ্যায়ের উপরে লম্ব আছে কেন্দ্র থেকে এবং ব্যাসার্ধ দেওয়া আছে চার, তিন চার। তাহলে এডি কত হবে? এটা তিন, এটা চার হলে এডি কত হবে?
স্যার পাঁচ।
পাঁচ। তাহলে পুরা এবি ইকুয়াল টু, না পাঁচ হবে কেন, এটা চার এটা তিন, তাহলে চার চার স্কোয়ার মাইনাস তিন স্কোয়ার, অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার, এটা তো ভূমি, ষোলো মাইনাস নয়, ষোলো মাইনাস নয় করলে কত হয়? সাত। তাহলে হবে কত? রুট সাত, এর উপর রুট দিতে হবে, রুট রুট সাত।
রুট সাত।
তাহলে পুরো এবি সমান সমান কত হবে? Two root seven. বুঝা গেছে? পুরো এবি সমান সমান টু রুট সেভেন, কারণ এটা হচ্ছে রুট সেভেন আর এই পাশে এটা কত?
সাত।
এটাও root seven,
এটা root seven.
root seven root seven two root seven. আচ্ছা, এরপরে আসো ছাব্বিশ নাম্বার। একটা ত্রিভুজ আঁকতে হলে কি কি লাগে? তিন বাহু লাগবে, তিন বাহু হলে ত্রিভুজ আঁকা যাবে, ঠিক আছে। দুইটি বাহু এবং এদের অন্তর্ভুক্ত কোণ হলে ত্রিভুজ আঁকা যাবে?
Yes sir.
দুইটি কোণ ও একটি বাহু হলে
হ্যাঁ হবে তো।
তাহলে সবগুলো ক্ষেত্রে ত্রিভুজ আঁকা যাবে। এরপরে সাতাশ, আঠাশ, উনত্রিশ, একবারে চারটা লগের অঙ্ক। লগ আমাদের অধ্যায়ের মধ্যে আছে। Log log two root two চৌষট্টি, চৌষট্টির উপরে চৌষট্টি, টু রুট টু এর উপরে কত পাওয়ার দিলে চৌষট্টি হয়?
ফোর, চার,
চার পাওয়ার দিলে, কারণ একবার স্কোয়ার করলে আট হবে, আবার স্কোয়ার করলে চৌষট্টি হবে। তাহলে এটার উত্তর কত হচ্ছে?
ফোর।
চার, কারণ log two root two log two root two এটার মান ওয়ান, চার থাকবে শুধুমাত্র। আঠাশ নাম্বার দেখো তো আঠাশের সূত্রগুলো ঠিক আছে কিনা। প্রথম সূত্র হচ্ছে a to the power zero equal to one, ঠিক আছে এটা?
Yes sir.
ঠিক আছে। দুই number a to the power minus one equal to one by a, ঠিক আছে, মাইনাস পাওয়ার দিলে ওয়ান বাই এ হয়।
Yes sir.
G sir.
A to the power n equal to one by a to the power minus minus n, এটা কি ঠিক আছে?
না স্যার।
এটা ঠিক নাই, কারণ a to the power n equal to আমরা লিখতে পারি শুধু one by to the power minus n লিখতে পারি, কিন্তু দুইটা মাইনাসে তো প্লাস হয়ে গেল আবার, তো এটা সম্ভব না যে প্লাস হয়ে গেল আবার এটা one a to the power n এর সমান হবে, এটা সম্ভব না। সেক্ষেত্রে a to the power minus n থাকলে হতো, এখানে মাইনাস থাকলে এখানে প্লাস হয়ে যেত, ঠিক আছে। এক ও দুই। উনত্রিশ number four to the power x plus one equal to বত্রিশ যদি হয় তাহলে এক্স এর মান কত? Four to the power x plus one equal to বত্রিশ, তো ফোর কে আমরা দুইয়ের উপরে কত পাওয়ার দেবো?
স্কোয়ার
দুই। দুই দিয়ে গুণ করি তাহলে two x plus two equal to বত্রিশকে দুইয়ের উপরে পাঁচ, তাহলে two x plus two equal to five, x equal to three by two, three by two.
three by two.
সর্বশেষ তিরিশ নাম্বার লগের পূর্ণক এবং অংশক। তো শুধু পূর্ণক চেয়েছে, অংশক চাইনি, একেবারেই সহজ। আমরা বৈজ্ঞানিক আকার যদি করতে চাই তাহলে টেন টু the পাওয়ার কত দিতে হবে?
তিন তিন থ্রি
টেন টু the পাওয়ার দিতে হবে থ্রি। এটার বৈজ্ঞানিক আকার হবে three point seven eight four into ten to the power three.
থ্রি
এই যে থ্রি লিখলাম এটাই হচ্ছে আমাদের পূর্ণক। আর অংশক যদি বলে তাহলে log three point seven eight four দিলে যেটা আসবে
শূন্য point five seven eight zero অংশ।
আচ্ছা যেটা আসবে সেটাই অংশক। এটার উত্তর হচ্ছে থ্রি। এরই মাধ্যমে আমরা ঢাকা সকল বোর্ড দুই হাজার আঠারোর তিরিশটার মধ্যে দুই একটা বাদ দিয়ে সিলেবাস দেখো অধিকাংশই সিলেবাসের মধ্যে আছে। একটা জিনিস খেয়াল করেছো তোমরা সবাই যে তিরিশটা প্রশ্নের মধ্যে যে অধ্যায়গুলো বাদ দিয়েছে প্রায় নয়টা অধ্যায় নয়টা অধ্যায় আছে, তাহলে আটটা অধ্যায় বাদ, সতেরোটা সতেরোটার মধ্যে আটটা অধ্যায় বাদ। সেই আটটা অধ্যায় থেকে কি আটটা প্রশ্ন হয়েছে?
সেই আটটা অধ্যায় থেকে কিন্তু এটা এখানে আটটা প্রশ্নও নাই, বরং যেই নয়টা অধ্যায় দেওয়া আছে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসে সেখান থেকে বেশি প্রশ্ন। তাহলে বুঝতেই পারতেছো ওই নয়টা অধ্যায় কত গুরুত্বপূর্ণ। বোঝা গেছে বিষয়টা? তাহলে এইভাবে আমরা ক্রমান্বয়ে করব। আগামী কালকের ক্লাসে যে ভিডিও ক্লাস যাবে সেখানে আমি সকল বোর্ড দুই হাজার আঠারোর একটা অঙ্ক করে দিয়েছি, অন্যগুলো করতে বলেছি। আর সামনে রবিবারের ক্লাসে সৃজনশীলের পরবর্তী জ্যামিতি অংশ এবং জ্যামিতি ত্রিকোণমিতি পরিমিতি এই অংশটা আমরা করব। তো আজকে এ পর্যন্তই। সবাই এই অঙ্কগুলো ভালো করে বুঝে প্রয়োজনে আবার খাতাতে রাব করবে, এইভাবে প্র্যাকটিস করবে সিলেবাসের মধ্যে। আর যদি কোথাও কোনো গ্যাপ থাকে অবশ্যই জানাবে, সেই গ্যাপগুলো আমরা পূরণ করব। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকো, আবার দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে।
স্যার,
হ্যাঁ বলো।
এই যে পরিমিতির অধ্যায়টা যদি একবার করাই দিতেন তাহলে ভালো হতো।
পরিমিতি
সমস্যা, হ্যাঁ।
হবে ইনশাল্লাহ, আমরা আগে দুই একটা বোর্ড করি তারপরে হবে, কারণ ইয়া দিয়ে দিয়েছি, শিডিউল দেওয়া হয়ে গেছে, শিডিউলের পরবর্তীতে দেবো না।
আচ্ছা। আচ্ছা স্যার।
ঠিক আছে, হবে ইনশাল্লাহ আগামী ক্লাসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, নিয়মিত লেখাপড়া করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
ওকে স্যার, আসসালামু আলাইকুম।